সুপ্রিয় সুধী, সকলকে স্বাগত। আমরা একটি গুরুত্বপূর্ণ এবং খুবই চমকপ্রদ একটি ব্যাকরণিক ক্লাসে উপস্থিত হয়েছি। আমরা অনেকবার বলার চেষ্টা করেছি, ব্যাকরণ মানুষের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। জীবনে যা কিছু ঘটে না, সমাজে তা কিছু ঘটার কোনো অভিপ্রায় ব্যক্ত হয় না, এবং যা জীবনে এবং সমাজে, অর্থাৎ সমাজ জীবনে যে জিনিসটা আমাদের কোনো আন্দোলন সৃষ্টি করে না, কোনো শাব্দিক কোনো ঝংকারের অভ্যুদয় ঘটে না, সেটি আসলে ব্যাকরণিক বা জ্ঞানগত কোনো শাখায় এর কোনো সদৃশ লক্ষ্য করা যায় না। কিন্তু এই জিনিসগুলিকে লক্ষ্য করতে হয় একজন ভাষা যে অজ্ঞ, ভাষাজ্ঞ, যেটা ভাষা অজ্ঞ মানে যেটা হচ্ছে ভাষা সম্পর্কে তার জ্ঞানের ব্যাপারটা এমন না, অজ্ঞ মানে তো অন্ধকার, যে একজন ভাষাবিদ ভাষা সম্পর্কে যার বোধ জ্ঞান খুব ভালো থাকে, তারা আসলে বিষয়গুলিকে নিরূপণ করতে পারে এবং তাদের দায়িত্ব হলো একটি সাংগঠনিক উপায় অবলম্বন করে সমাজের প্রতিটি স্তরে এই জিনিসগুলিকে ছড়িয়ে দেওয়া। হ্যাঁ, আমরা যদি ঈশ্বরের অস্তিত্বকে খুঁজতে যাই, তাহলে শব্দ, অক্ষর, বর্ণ এগুলি থেকেও আমরা ঈশ্বরের অস্তিত্ব খুঁজে পেতে পারি। যেমন আমরা যদি বলি যে পৃথিবীর যে প্রথম মানবটি এসেছিল তার ভাষা আসলে কি ছিল? এক মানব জাতির সবথেকে গুরুত্বপূর্ণ আবিষ্কারের মধ্যে অন্যতম একটি আবিষ্কার হলো ভাষা। পৃথিবীতে মানুষ যখন আসলো বা পৃথিবীতে মানুষের যখন সৃজন হলো, তখন দেখা গেল সে কি নিজে কথা বলতো আগে, নাকি শুনতো, নাকি দেখতো? সে আসলে কথা বলতে পারতো না, সে আওয়াজ করতো, তার সাউন্ড হতো, ধ্বনি হতো। হ্যাঁ, এই ধ্বনি থেকেই অর্থপূর্ণ কিছু হয়তো পরবর্তীতে বের হবে। এগুলি সম্পর্কে ডিটেল জানতে হলে একটি বই আছে চমকপ্রদ, সেই বইটির নাম হলো জানবার কথা, দেবী প্রসাদ চট্টোপাধ্যায়ের খুবই অসাধারণ একটি বই, 10টি খণ্ডে। এবং আমার মনে হয় প্রত্যেকটি স্টুডেন্টকে এই জিনিসটা পড়া উচিত এবং এটি পড়া উচিত, আমার মনে হয় 6 থেকেই এই বইটা পড়া উচিত। যদিও আমরা ইউনিভার্সিটি থেকে কমপ্লিট করার পরেও এটা আমরা জানতেই পারিনি এরকম একটা বই আছে। এই বইটির পার্ট হলো হিস্ট্রি, ইতিহাস। ইতিহাস বলতে ইতিহাসটা আসলে কোত্থেকে শুরু হলো, ইতিহাসের আগের যে ব্যাপারটা থাকে প্রাগ ইতিহাস, তারপর পদার্থবিজ্ঞান, পদার্থবিজ্ঞানটা কি, পদার্থ জিনিসটা আসলে কি, তারপর হচ্ছে জীববিজ্ঞান, সাহিত্য, দর্শন, এই নানান চারুকলা থেকে শুরু করে সব কিছু আছে। কৃষিটাও কীভাবে আবিষ্কার হলো, এগুলো হচ্ছে বেসিক। মানে আমরা যদি জ্ঞানের জগতে প্রবেশ করতে চাই, জ্ঞানটাকে সাংগঠনিক ওয়ে থেকে বা কনস্ট্রাকটিভ ওয়ে থেকে এটাকে জাজ করতে যাই, তাহলে আমাদের এই বইটা পড়া লাগবে। বাজারে অসংখ্য বই, অসংখ্য বইমেলা হচ্ছে, অসংখ্য রাইটার, অসংখ্য প্রকাশক এবং কুম্ভীলক বৃত্তি, প্লেজারিজম যেটাকে বলে, চুরি বৃত্তি তো থাকেই, মৌলিক কোনো লেখা হচ্ছে না, যেন গতানুগতিক কোনো ধারা, কেউ কামের ধারায় চলে গেছে, কেউ প্রেমের ধারায় চলে গেছে। কিন্তু যে ফান্ডামেন্টালের যে জায়গাটা, যেটা হচ্ছে আমাদের মূলত যেটা বেসিক, যেটা হচ্ছে রুট লেভেলটা, ওই জায়গাটা থেকে যে বইগুলি রয়েছে তার মধ্যে একটি বই হলো আমাদের জানবার কথা। হ্যাঁ, যে এই বইটির সঙ্গে একটা বিশেষ মৌলিকত্ব রয়েছে, একটা বিশেষত্ব রয়েছে, স্বকীয়তা রয়েছে। তো ওই বইটা জানা দরকার। তো ওই জায়গাটাতে আমরা দেখেছি যে মানুষের সবথেকে বড় আবিষ্কার কি আসলে? মানুষের সবথেকে বড় আবিষ্কার তার কথা বলা। সে শুনেছে আগে, তারপর সে চোখ দিয়ে এটাকে অবলোকন করেছে, তারপর সে আলোকিত হয়েছে, আলোকিত হওয়ার পরে তার ভিতর থেকে একটি আউটপুট বের হয়েছে। এই আউটপুটটা বের হলো তার কণ্ঠ। ঠিক আছে, মানুষের সবথেকে বড় পরিচয় হলো তার কণ্ঠস্বর, এবং সে কণ্ঠস্বরটি বলে দেয় সে মানুষটির ব্যক্তিত্ব, তার ব্যক্তি স্বাতন্ত্র্য বোধ আছে কিনা। যেমন আমরা এই শাব্দিক ব্যাপারগুলি বুঝতে পারি না, এই জন্য আমাদের ভিতরে যে মানে শৈল্পিক যে একটা ব্যক্তিত্ব যেটাতে তৈরি হওয়ার কথা ছিল, সেটা আমাদের এই অঞ্চলে অনেকের ভিতরে হয়ে ওঠেনি। তো শাব্দিক যে একটা ঝংকার থাকবে, শব্দকে যে সেন্স করার একটা বিষয় থাকবে, এই বিষয়টি আমরা অবলোকন করতে পারি না এবং আমরা আলোকিত হতে পারি না। হ্যাঁ, যাই হোক, আমাদের মূলত এখন যেটা বলার চেষ্টা করতেছি, শব্দের আসলে প্রসারণ ঘটতে পারে কিনা। প্রসারণ মানে কি আসলে? এটা এক্সপান্ড হতে পারে কিনা, এটা কি বড় হতে পারে কিনা। যেমন একটা রাবারকে টানলে এটি বড় হতে পারে, হ্যাঁ, তারপরে আবার শব্দের অর্থ কি ছোট হয়ে যেতে পারে কিনা। এটি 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 মানুষের জীবনের সঙ্গে রিলেটেড। আমি আজকে যে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি, এখানে আমি একটি অর্থ প্রকাশ করছি। আমি যদি কালকে একটা ইউনিভার্সিটিতে দাঁড়িয়ে একই বক্তব্য দিতাম, তাহলে সেটি প্রসারিত হতো, আমার ব্যক্তিত্বের ব্যাপারটা প্রসারিত হতো, আমার ব্যক্তি স্বাতন্ত্র্যবোধের জায়গাটা প্রসারিত হতো এবং আমার প্ল্যাটফর্মটা প্রসারিত হতো, আমার যে ভ্যালুজ, আমার যে বক্তব্যের যে ভ্যালু, এটিও প্রসারিত হতো। তো এটি প্রসারিত হতে পারে। আবার যদি এমন হয়ে যায় যে আমি আরও কোনো ছোট প্ল্যাটফর্মে বক্তব্য দিচ্ছি এই বক্তব্যটি, তাহলে সেখানেও আমি সংকুচিত হয়ে যেতে পারি। হ্যাঁ, তো মানুষের জীবনে যেমন সংকোচন এবং প্রসারণ রয়েছে, সেটি এটি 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 মানুষের জীবনে ঘটার ফলে শব্দ এই ঘটনাটি ঘটে গেছে। আমাদের সমাজের ভিতরে কেউ মানে মিডিয়াম শ্রেণীর ধনী আছে, কেউ উঁচু শ্রেণীর ধনী আছে, কিংবা আমরা স্বর্গে যারা জান্নাতুল ফেরদৌসে যাব, তারা তাদের ভালো কাজের সম্প্রসারণ ঘটিয়ে ওখানে যেতে হবে। যাদের একটু কম সম্প্রসারণ আছে তারা সেকেন্ড জান্নাতে যাবে। মানুষের কৃতকর্মের উপর বেস করে এভাবেই শব্দগুলি আসলে তার চরিত্রের রূপ বদল করে থাকে। মূলত আমরা জানি বাংলাদেশে অভিনব অনেকগুলি ঘটনার মধ্য দিয়ে একটি বিশেষ ঘটনা হলো আমরা যে ঘটনাটির মধ্য দিয়ে স্বাধীনতা অর্জন করেছি, সেখানে রাজাকার নামক একটি শব্দ ছিল। রাজাকার শব্দটি মূলত একটা ফার্সি শব্দ। এই শব্দটি অর্থ ছিল যারা সেবক, সমাজের সেবা করে, মানুষের সেবা করে, মানুষের পাশে গিয়ে দাঁড়ায়, এই অর্থটা ছিল। তো এখন ধীরে ধীরে দেখা গেল কি, এরপরে শব্দটি ৭১-এর পরে তারা যে কার্যকলাপগুলি করলো, মা বোনের ইজ্জত লুণ্ঠন করা, নিজস্ব স্বাধীনতা বিরোধিতা করা, নিজের পতাকাকে অস্বীকার করা। তো ধীরে ধীরে সে সেবক থেকে সংকুচিত হয়ে নির্যাতনকারী হয়ে গেল এবং নেগেটিভ একটা ইম্প্যাক্ট তৈরি হলো। আমরা জানি একটা সিরিজ আমরা দেখেছি, সেটা হচ্ছে পাইরেটস অফ ক্যারাবিয়ান। এই যে Pirates of the Caribbean, pirates মানে হচ্ছে ক্যারাবিয়ানের সমুদ্রটির দেখা গেল পাইরেটস মানে ডাকাত ছিল, কিন্তু ওই শব্দটি তার অর্থের রূপ বদল ঘটানোর ফলে তখন মানে সে বিভিন্ন যুদ্ধে লিড দিত এবং তারা অনেক ধরনের কলা কৌশল জানতো, রণকৌশল যেটা ব্যাপার আর কি সেটা জানতো। কিন্তু পরবর্তীতে সে তখন ওই ডাকাত থেকে চলে আসলো কি মূলত বীর যোদ্ধা হিসেবে। এভাবে মানুষের চরিত্রের মধ্য দিয়েই শব্দগুলির অর্থ পরিবর্তন হতে পারে। তো প্রসারণ যে বিষয়টি রয়েছে, আমরা প্রসারণ দেখি, এখানে Salary নামক একটি শব্দ রয়েছে। Salary, Salary শব্দটির অর্থ আমরা জানি সবাই বেতন। তো Salary শব্দটির এটা মূলত লাতিন শব্দ স্যালারিয়াম থেকে এসেছিল। স্যালারিয়াম মানে হলো এক প্রকার লবণ যেটি সৈনিকদেরকে বেতন হিসেবে দেওয়া হতো। হ্যাঁ, সৈনিকদের বেতন হিসেবে দেওয়া হতো স্যালারিয়াম। তারপর ধীরে ধীরে এই শব্দটি একটু অন্য অর্থ প্রদান করে। সৈনিকের বেতনের রূপ হিসেবে লবণ ছিল স্যালারিয়াম, কিন্তু পরে এটা হয় কি সৈনিকের বেতন, মানে লবণটা একটু হাইড হয়ে গেল, সৈনিকের বেতন একটু এক্সপান্ড করলো, পরবর্তীতে সর্বজনীন একটা রূপ গ্রহণ করলো, সেটা হলো Salary. Salary মানে সবার বেতন, এটাকে মূলত প্রসারণ বলে মূলত। হ্যাঁ, তো শব্দগুলি কোত্থেকে আসতেছে, কিভাবে আসতেছে, এগুলি জানলে আমরা একটা মজা পেতে পারি, আমরা একটা সামাজিক ছন্দ পেতে পারি। আমাদের শব্দের যেমন শাব্দিক একটা উৎস রয়েছে, ঠিক মানুষের উৎসগুলিও খুঁজে পাওয়া যেতে পারে। হ্যাঁ, আমরা তো শুধু যেভাবে ব্যাকরণটা পড়ে থাকি, পৃথিবীর যে সভ্য জাতিগুলি রয়েছে তারা আসলে আমাদের মতো করে, আমাদের পার্সপেক্টিভ থেকে তারা ব্যাকরণটা পড়ে না। তারা আসলে ব্যাকরণটাকে জীবনের সঙ্গে রিলেট করার চেষ্টা করে, কোথায় কাজে লাগে আসলে, নাকি শুধু খাতায় বমি করার ক্ষেত্রে কাজে লাগবে, এই ক্ষেত্রে ব্যাপারটা মাথায় রাখতে হবে। তো যাই হোক, এরপর আরেকটি শব্দ আছে, যেমন এটা হচ্ছে অ্যারাইভ। অ্যারাইভ শব্দটি, যেমন আমরা এই শব্দগুলোকে ইংরেজি মনে হচ্ছে, আসলে দেখে ইংরেজি মনে হচ্ছে, আসলে ইংরেজি নিজস্ব, ইংরেজি আসলে কোনো ভাষাই না। ইংরেজি ভাষাটা তৈরি হয়েছে মূলত সব ভাষাগুলির সংশ্লিষ্টতা নিয়েই, যে ভাষাগুলি বেশি ব্যবহৃত হয়েছে সেটাই ইংরেজিটা নিয়ে ফেলছে। এজন্য আমাদের মনে হচ্ছে ইংরেজিটা খুব কাছাকাছি মনে হয় আমাদের, আসলে তা না, আমাদের ভাষা বৈশিষ্ট্য ওখানে রয়েছে। এটা একটা ডাইভার্স ভাষা হতে পারে, এটা একটা ব্রিজ হতে পারে, প্রত্যেকটা জাতিগোষ্ঠীকে এটা ব্রিজ করেছে। অবশ্যই এটা ভালো বলা যেতে পারে, হ্যাঁ, খারাপ না। তবে এটার যে দখলদারিত্বের জায়গাটা, এটা ব্রিটেন নিয়ে ফেলছে, এটা আমেরিকা নিয়ে ফেলছে। হ্যাঁ, এর নানান বিষয়ে আমরা এগুলো বিষয়ে আরো আলোচনা করবো বিভিন্ন প্রেক্ষাপটে। যাই হোক, এই অ্যারাইভ শব্দটি আগে মূলত বোঝানো হতো সমুদ্র ও নদীর তীরে যারা পৌঁছাইতো, যে সমুদ্র ও নদীর তীরে পৌঁছানো বলতেই অ্যারাইভ বোঝানো হতো আর কি। যদি আমি বলতাম I arrive, তাহলে সেক্ষেত্রে এটা কি হয়, দেখা গেল যে ও অ্যারাইভ মানে তো নদীতে বা সমুদ্রের তীরে, বুঝে যেত যাকে আমি বলার চেষ্টা করছি। কিন্তু ধীরে ধীরে এই অ্যারাইভ মানে যে কোনো জায়গায় কি অ্যারাইভ বোঝাচ্ছে আর কি। হ্যাঁ, তো এই যে আরেকটি শব্দ আছে বাংলায় যদি চলে যাই এখন আমরা, আঁচল, চন্দ্রবিন্দু থাকলে এটা তদ্ভব শব্দ, তদ্ভব মানে বাংলা শব্দ। হ্যাঁ, তো এই আঁচল শব্দটি আমরা জানি শাড়ির পাড় এরকম। হ্যাঁ, তো এটা এই আঁচল শব্দ থেকেই মূলত এই অঞ্চল শব্দটি এসেছে। তাহলে এটা কি ছিল? একটি অর্থ প্রকাশ করতো শাড়ির আঁচল বলতে শাড়ির পাড়কে মিন করে, কিন্তু ধীরে ধীরে এটি অঞ্চল হয়ে গেল। অঞ্চল বলতে একটি বিশেষ বড় এলাকাকে মিন করে থাকে। এভাবে শব্দের প্রসারণ ঘটে থাকে। হ্যাঁ, প্রবীণ, প্রবীণ শব্দটা কি? প্রবীণ মানে হলো যে নিপুণ বীণাবাদক, এগুলি স্বর্গে যারা বীণা বাজাবে আর কি, অদ্ভুত সুর হবে, এরকম আমরা জেনে থাকতাম। কিন্তু ধীরে ধীরে এই প্রবীণ শব্দটির অর্থ হয়ে যায় জ্ঞানী বা দক্ষ। এভাবে এটা সর্বজনীন হয়ে গেল, কিন্তু এটা সর্বজনীন ছিল না। এভাবে অর্থের সম্প্রসারণ হতে পারে। মানুষের জীবন বড় হতে পারে, বিভিন্ন প্ল্যাটফর্মে বিভিন্ন অর্থ প্রকাশ করতে পারে এবং সে নিজে নিজে সংকুচিত হয়ে যেতে পারে, তার অর্থ ছোট হয়ে যেতে পারে। তো এই বিষয়গুলি আমাদের জীবনে ঘটে। তো আশা করছি যে যারা প্রসারণ বিষয়ক আমাদের বক্তব্যটি এতক্ষণ ধরে শ্রবণ করলেন এবং আশা বিশ্বাস করছি, আমরা বিশ্বাস করতে চাই তারা আলোকিত হলেন বলে। সকলকে ধন্যবাদ।